হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো নতুন একটা রেসিপির সাথে কিন্তু চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো শুরু করি আজকের রেসিপি, হালকা পাতলা একদম এই গরমের পারফেক্ট মাছের ঝোল। তো চলো শুরু করি। তো বন্ধুরা দেখো, বাজার থেকে জ্যান্ত কাতলা মাছ এনেছিল, ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এবারে কিন্তু লাল লাল করে ভেজে নেব, তারপরে একদম পাতলা করে এই গরমের সময় ঝোল করব। তো চলো মাছগুলো ভেজে নিই। হেভি সুন্দর মাছটা, একদম ফ্রেশ জ্যান্ত কাতলা, বুঝতেই পারছো আর কি বলবো। পিসগুলো কিন্তু হেভি করেছে, সাইজগুলো। তো চলো ভাজবো। এবারে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই মাছটা ভেজে নেবো। তো চলো। তো বন্ধুরা দেখো, মাছ দিয়ে দিয়েছি কড়াইতে। যেহেতু আমি সাদা তেল ব্যবহার করি সেই জন্য সাদা তেলেই করছি। তো মাছটা কিন্তু দু পিঠ একদম লাল লাল করে ভেজে নিতে হবে, মানে সুন্দর করে। তো চলো মাছটা ভাজা হোক, তারপরে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখো, মাছটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর দিয়ে বেশি লাল করবো না, নামিয়ে ফেলবো, যেহেতু ঝোল করবো, জ্যান্ত মাছ পাতলা। তো হয়ে গেছে ভাজা, নামিয়ে ফেলে বাদ বাকি মাছগুলো কিন্তু একইভাবেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ওই তেলে কিন্তু পটলগুলো ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখো পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখো বন্ধুরা, মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার পটল ভাজা হচ্ছে। তো চলো, দেখো বন্ধুরা, পটল ভাজা হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে ফেলবো। খুব একটা কড়া করিনি, হালকা একটু লালচে লালচে ভাব করেছি দেখো। তো চলো নামিয়ে ফেলি, তারপরে আবার আসছি। তো পটল ভাজাগুলো তুলে নিয়েছি, এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে। তো ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো, আর দেবো না তেল, যা তেল আছে এই দিয়ে রান্না করব। তো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে কিন্তু কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে 3-4 মিনিট মতন একটু ভেজে নিতে হবে, তারপরে বাদ বাকি যা দেওয়ার দেবো। চলো আলুগুলো একটু হালকা লালচে লালচে করে ভেজে নেব। তো আলুগুলো একটু ভাজা হোক 3-4 মিনিট মতন, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, আলু ভাজা কিন্তু হয়ে গেছে। তো এরপরে এতে দিয়ে দেবো সজনে ডাঁটা, দিয়ে হালকার ওপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব।
তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি আর চারটে লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দেওয়া। তো 1 মিনিট মতন একটু ভাজা ভাজা করে তারপরে আবার আসছি। তো বন্ধুরা, 1-2 মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা, ঘষে রেখেছিলাম, বাটি নিয়ে আজকে। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো সামান্য, দিয়ে দেবো হালকা একটু দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো সব কিছুর সাথে। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, যেহেতু পাতলা ঝোল হবে সেই বুঝে শুনে লবণটা দিতে হবে। তো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখছো একদম কষা কষা ভাব চলে এসছে। এবার 1 মিনিট মতন একটু কষিয়ে তারপরে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, সুন্দরভাবে কষে গেছে। এবারে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। আলু তো প্রায় 50%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। তো ডাঁটা ফাটা সিদ্ধ, আর যেহেতু একটু ঝোল ঝোল করবো, তো পটলটাও ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এখন দেবো না, যখন মাছ দেবো তখনই পটলটা দেবো। তো দেখো পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু ব্যালেন্সটা ভালো থাকে খাবারের। তো দেখো এবারে কিন্তু 5-6 মিনিট মতন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে সুন্দর করে সিদ্ধ করে নেবো। তারপরে মাছ ভাজা আর পটল ভাজাটা অ্যাড করব। তো চলো ঢাকা দিয়ে দিই, আর একদম লো ফ্লেমে করব। দেখো বন্ধুরা, 6-7 মিনিট হয়ে গেছে। তো দেখব কতটা এখন সিদ্ধ হয়েছে। এই দেখো প্রপার সিদ্ধ হয়ে গেছে। আর এবারে কিন্তু ভেজে রাখা পটল আর মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আর 2-1 মিনিট মতন ফুটিয়ে নিলেই ঝোলটা হয়ে যাবে। দেখো তো দেখো এবারে কিন্তু 1-2 মিনিট মতন ফুটিয়েই নামিয়ে ফেলবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, তো এরকম খোলা অবস্থায় কিন্তু এখন ফুটিয়ে নেব। তো চলো ফুটে যাক। দেখো বন্ধুরা, 1-2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কিন্তু নামিয়ে নেব। আমাদের হালকা পাতলা মাছের ঝোল কিন্তু একদম রেডি। তো চলো নামিয়ে ফেলি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রেডি হয়ে গেছে আলু পটল সজনে ডাঁটা দিয়ে একদম পাতলা কাতলা মাছের ঝোল, জ্যান্ত কাতলা মাছ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গরমের মধ্যে আশা করি ভালো লাগবে, তোমরাও বাড়িতে ট্রাই করবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা পেজটাকে ফলো করোনি অবশ্যই ফলো করে নেবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এরকম রেসিপি ভিডিও পেতে অবশ্যই পাশে থেকো। টাটা।